আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব হোটেল স্টাইলে একদম নরম মোলায়েম পরোটা। অনেক সময় দেখা যায় বাসায় পরোটা তৈরি করলে সেটি শক্ত এবং হচ্ছে অত মজা হয় না, বাইরের হোটেলে যেরকম পরোটা হয় ওরকমটা হয় না। এই রেসিপিটি ফলো করলে একদম পারফেক্ট হোটেল স্টাইলে পরোটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ খাবার তেল। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি ময়দাটা। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। ডিমটি এবার ভালোভাবে ময়দার সাথে মেখে নেব। সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানটায় একদম নখ ডুবিয়ে রাখা যায় এমন নর্মাল থেকে একটু উষ্ণ গরম পানি এখানটায় অ্যাড করে দেব। এটি দেওয়ার মেন কারণ হচ্ছে পরোটাটা একদম সফট থাকবে এবং মোলায়েম থাকবে। আপনারা এই পরোটা তৈরি করে অনেকক্ষণ যাবৎ বাইরে রেখেও এটি অনায়াসে নরম অবস্থাতেই খেয়ে নিতে পারবেন। ডোটি আমার একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এটি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর এবার আমি ঢাকনাটি সরিয়ে এবার ডোটি ভালোভাবে একটু মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট লেসির মতো করে কেটে নেব। আপনারা যত বড় সাইজের পরোটা তৈরি করে নিতে চান সেই অনুপাতে আপনারা এভাবে লেসি কেটে নিতে পারেন। খুব সহজেই আপনারা ঘরে এভাবে পরোটা তৈরি করে যদি ফ্রোজেন করতে চান সেটিও আপনারা অনায়াসে করতে পারেন। পরোটাটা হালকাভাবে সেঁকে এটি ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে করে আপনারা ডিপে এটি সংরক্ষণ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো রুটি এবার তৈরি করে নেব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাজে দেবে এবং আপনারা খুব সহজেই ঘরে নরম এবং মোলায়েম পরোটা হোটেল স্টাইলে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রুটি আমার একদম বেলা হয়ে গিয়েছে। এবার আমি এখানটায় সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে নেব। আপনারা এখানটায় চাইলে তেল ব্যবহার করতে পারেন, আমি স্বাদ বাড়ানোর জন্য এখানটায় ঘি ব্যবহার করেছি। আমরা ছোটোবেলায় পাখা তৈরি করতাম কাগজ দিয়ে, ঠিক সেভাবে একটির উপর আরেকটিভাবে প্রেস করে করে এভাবে আমি তৈরি করে নিচ্ছি যেন সুন্দর মতো এটি সুন্দর শেপে তৈরি হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন কিভাবে এটি তৈরি করে নিয়েছি। এবার আমি এটি গোল শেপ দিয়ে মুড়িয়ে নেব। মুড়িয়ে এটি নিচের অংশের এই অংশটি নিচ দিকে একদম ঢুকিয়ে দেব এবং হাত দিয়ে প্রেস করলে একদম পারফেক্ট একটি গোল শেপ চলে আসবে। এবার এটি আমি রুটির আকারে বেলে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই পরোটাটা আপনারা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। আশা করি এই পরোটাটা এভাবে তৈরি করলে আপনার পরিবারের সকলে প্রশংসায় পঞ্চমুখ হবে এবং এটি খেয়েও সবাই অনেক তৃপ্তি পাবে। আমি প্যানে আগে থেকেই গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এখানটা আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানটায় খাবার তেল ব্যবহার করতে পারেন, ঘি টোটালি অপশনাল। এবার পরোটাটি দিয়ে ভালোভাবে একটু প্রেস করে উল্টিয়ে পাল্টিয়ে এটি ভেজে নেব। আসলে আমরা পরোটা যেটি তৈরি করে সেটি যদি শক্ত হয় আসলে খেয়ে ওরকম বাচ্চা থেকে বড় কেউই ওভাবে তৃপ্তি সহকারে খেতে পারে না। আপনারা যদি এভাবে তৈরি করেন, আমি এটা হান্ড্রেড পারসেন্ট বলতে পারি পারফেক্টভাবে এই পরোটাটি তৈরি করতে পারবেন এবং খুব মজা হবে এইভাবে তৈরি করলে। পরোটাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে একটা অংশ চিরিয়ে দেখাই দিচ্ছি। আমি যে ভাজ ভাজ করে নিয়েছিলাম সেটির কারণে এরকম একটা লেয়ার তৈরি হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন কতটা সফট একটা পরোটা তৈরি হয়ে এসেছে। আশা করি এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।